জিয়া তুমি আলো।
জয়পুরহাটে নানা আয়োজনে ঐতিহাসিক ৭ই নভেম্বরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে শহরে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে জেলা বিএনপি। শুক্রবার বেলা 11:30টার দিকে জয়পুরহাট শহীদ ডক্টর আবুল কাশেম ময়দান থেকে জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বর্ণাঢ্য র্যালি বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সার্কিট হাউসের মাঠে গিয়ে সেটি শেষ হয়। এই সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বিএনপির মনোনীত জয়পুরহাট ১ আসনের সংসদ সদস্য প্রার্থী মাসুদ রানা প্রধান, যুগ্ম আহ্বায়ক এ.এম. আব্দুল ওয়াহাব, সদর উপজেলার বিএনপির সভাপতি অ্যাডভোকেট হেনা কবির এবং শহরের বিএনপির সাধারণ সম্পাদক আবু রায়হান উজ্জ্বল সহ অন্যান্য নেতৃবৃন্দরা। এর আগে সকালে জেলা বিএনপির জাতীয় কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয় এবং পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন নেতাকর্মীরা। জেলা বিএনপি দিবস উপলক্ষে ৭ দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করবেন। Nusrat Jahan, FVN news desk.